যে কোনো পাপ, মাসিয়া, যে কোনো পাপ। এটা মোল্লা আলী কারি বলছেন যে যে কোনো মাসিয়া, আর অন্যান্য আরো আর অন্যরাও বলেছেন, অনেকে লিখেছেন এই বিষয়ে ভাষ্যকারগণ। কিন্তু শাইখ হোসেন রাহিমাহুল্লাহ বলছেন যে সাধারণ পাপের ক্ষেত্রে এত বড় শাস্তির কথা নেই, সেটা হচ্ছে এমন কাবিরা গুনাহ করলো যেটা দিয়ে অনেকের ক্ষয়ক্ষতি হয়ে গেল, যেটা দিয়ে অনেকের ক্ষয়ক্ষতি হয়ে গেল। ধরেন আপনি এমন একটা গুনাহ করলেন যেখানে আপনি খুনের সাথে জড়িত, ব্যভিচারের সাথে জড়িত, আপনি অশ্লীলতা নোংরামির সাথে জড়িত, আপনি এখানে এমন কিছু করছেন নাশকতার সাথে জড়িত, আপনি খাওয়ারিজদের ফিতনার সাথে জড়িত, আপনি জঙ্গিদের ফিতনার সাথে জড়িত, জঙ্গিদের আপনি এখানে আশ্রয় দিচ্ছেন। আপনি শুধু বেদাত করলে নয়, মান আহাদাসা ফিহা আহাদাস আহাদাসান আও আওয়া মুহদিসান, অথবা আপনি বেদাতি না, আপনি কিছু এক ধরনের কিছু সহি আকীদার দাবিদার আছে, তার নিজেদেরকে সহি আকীদা বলে, আবার স্পষ্ট ভাষায় আহলে হাদিস বলতে চায় না। হ্যাঁ, সালাফি কথা তো অনেক সময় অ্যালার্জি থাকে, আর যদি বলেও তারা দুনিয়ার স্বার্থের জন্য যে সালাফি আর আহলে হাদিস শব্দ ব্যবহার করে, কিন্তু ভিতরে কিন্তু আবার গদিবাদী, অন্য স্বপ্ন লালন করছে তারা। হ্যাঁ, সব সময় দিন ইসলামের উদ্দেশ্য হচ্ছে ক্ষমতা, ক্ষমতায় না গেলে দুনিয়ার কোনো সংশোধন হবে না, সুতরাং আমাদেরকে ক্ষমতায় শুধু যেতে দেন, তাহলে সব ঠিক করে নেব। আরে আজ পর্যন্ত ঠিক হয়নি, একশো বছর কাছে হলো, এভাবে ঠিক হবে না। এটা নবীর আদর্শ নয়, এটা মানহাজের সালাফ নয়। আগে এই আকীদার পরিশুদ্ধি হইতে হবে, আগে মানহাজ মতাদর্শের পরিশুদ্ধি হইতে হবে, আগে আপনার আকীদা, মানহাজ এবং আমল সহিশুদ্ধ হইতে হবে, আর মানুষের ব্যক্তি জীবনে সংশোধন হইতে হবে, আপনার ভিতকে মজবুত করতে হবে। তারপরে আল্লাহ বলছেন লা ইয়াস্তাখলিফান্নাহুম, আল্লাহ দিয়ে দেবেন আপনাকে, অত লড়াই করতে হবে না, এত আপনাকে আন্দোলন আর মরিয়া হইতে হবে না, আল্লাহ দিয়ে দেবেন, নিয়ামত হিসাবে দিয়ে দেবেন। তো নিয়ামত হিসাবে আল্লাহ সূরা নূরে বলেছেন, এই নিয়ামতের জন্য কিছু করণীয় আছে, সেই করণীয়গুলো করতে হবে আপনাদেরকে। আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন। কোন বেদাতিকে আপনি হচ্ছেন ওই ওদের ঘেঁষা, হ্যাঁ, ওদের সাথে প্রীতি আছে, যার ফলে ওদেরকে আশ্রয় দিচ্ছেন আপনি, ওদেরকে সুযোগ করে দিচ্ছেন, ওদেরকে আপনার ঘরে রাখছেন, ওদের আপ্যায়ন করছেন, ওদের খাতির করছেন আপনি। যারা আপনার এই সমস্ত গুমরাহির সাথে, বিভিন্ন পাপের সাথে অথবা বেদাতি মানহাজের সাথে জড়িত, বেদাতি আকীদার সাথে জড়িত, তাদেরকে আও আওয়া মুহদিসান, তার উপর আল্লাহর লানত, ফেরেশতাদের লানত, সমস্ত মানুষের লানত রয়েছে। মদিনায় বসে এসব যেন না করে।